ভগবান ব্রম্ভা কেন নিজের কন্যা দেবী সরস্বতীকে বিবাহ করেছিলেন? পৌরাণিক কাহিনী অনুযায়ী ব্রম্ভা তার তেজ থেকে দেবী সরস্বতীর জন্ম দিয়েছিলেন। ফলে দেবী সরস্বতীর মা ছিল না, কেবলই পিতা ছিলেন ভগবান ব্রম্ভা। একসময় দেবী সরস্বতীর মনোমুগ্ধকর রূপ দেখে ব্রম্ভা আকৃষ্ট হয়ে পড়েন। তখন ব্রহ্মার পাঁচটি মাথা ছিল অপরূপ সুন্দরী দেবী সরস্বতীকে দেখার জন্য। তাই ব্রম্ভা দেবী সরস্বতীকে তখন নিজের স্ত্রী রূপে গ্রহণ করার সিদ্ধান্ত নেন। দেবী সরস্বতী ব্রহ্মার থেকে বাঁচার অনেক চেষ্টা করে, কিন্তু তার সব চেষ্টাই ব্যর্থ হয়। তখন বাধ্য হয়ে দেবী সরস্বতী পিতা ব্রহ্মার কাছে আত্মসমর্পণ করে। ভগবান শিব ব্রহ্মাকে নিজের মেয়ের প্রতি এমন অধর্ম করতে দেখে ক্রোধে ব্রহ্মার পঞ্চম মস্তকটি দেহ থেকে আলাদা করে দেন এবং ভগবান শিব অভিশাপ দিয়ে বলেন, এমন অধর্মের জন্য সংসারে সে কোথাও পূজিত হবেন না।